একটি বই দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হইল, বিক্রয় মূল্য ষাট টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, বইটির ক্রয়মূল্য কত টাকা? এটি দেখে বুঝতে পারছি যে লাভ ক্ষতি বা শতকরার অঙ্ক। এই টাইপের অঙ্কগুলো আমরা মুখোমুখি করতে পারি। চলুন দেখে মুখোমুখি আমরা করার চেষ্টা করি। এখানে প্রথমে বলছে দশ পার্সেন্ট কি ক্ষতি, তাই না? আবার পরে আবার কি বলছে, সেই জিনিসটাই আবার পাঁচ পার্সেন্ট লাভ। তাহলে আমাকে ক্ষতি ওভারকাম করেই কি লাভ করতে হবে। তাহলে দশ আর পাঁচ পনেরো, অ্যাকচুয়ালি আগের মূল্যর থেকে আমাকে কত পার্সেন্ট বেশিতে বিক্রয় করতে হবে? পনেরো পার্সেন্ট বেশিতে বিক্রয় করতে হবে। আর পনেরো পার্সেন্ট বেশি মানে কত টাকা? ষাট টাকা। তাহলে এখানে দেখেন পনেরো পার্সেন্ট বেশি মানে কত টাকা? ষাট টাকা না? এটা হচ্ছে টাকা। পনেরো পার্সেন্ট বেশি মানে ষাট টাকা। এখন এই পনেরো দিয়ে যদি একে ভাগ করি আমরা, তাহলে এক পার্সেন্ট সমান সমান কত হবে? এক পার্সেন্ট সমান সমান কত হইল? চার। আর একশো পার্সেন্ট কত হবে তাহলে? একশো পার্সেন্ট সমান সমান কত? চারশো না? এই তো অঙ্কটা হয়ে গেছে। এ ধরনের অঙ্ক শুধু এইখানেই না, যে কোনো জায়গায় আসলে আমরা পারবো। এই অঙ্কটি কোথায় ছিল? এই অঙ্কটি ছিল হচ্ছে উনপঞ্চাশতম বিশেষ বিসিএস পরীক্ষা। Thank you.